বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আপনাদেরকে
বলতে ভুল আছে। কিরকম একজন মহিলা একদিন আসছিল ফুচকা খাওয়ার জন্য, ফুচকা খাইয়া চলে গেছে।
মধ্যে এই যে চটপটিটা মূলত এরকম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো মূলত যে চটপটি কিভাবে বানায় এবং চটপটি ওয়ালা ভাইয়েরা মূলত মাসে কত টাকা ইনকাম করে বা কিরকম বেচা বিক্রি হয়, সেটাই মূলত আজকে আপনাদেরকে দেখাবো। আশা করি সঙ্গে থাকবেন। এই যে আমি আসছি, আমার এক ভাই এখানে, ঠিক আছে, পাশেই আমার বন্ধু মানুষ হয় যদিও, ঠিক আছে, তারপরেও ভাইয়ের কাছে আসছি যে মূলত আপনি কিভাবে এগুলা বানান বা কি কি মশলা ইউজ করেন, সেক্রেট কোনো মশলা আছে কিনা, বা মাসে আপনার ইনকাম ন্যূনতম কত টাকা হয়।
আমরা সরাসরি এখন চটপটিওয়ালা ভাইয়ের সাথে কথা বলি। কি কি মশলা ইউজ করেন?
এই চটপটিতে যা যা মশলা লাগে তা তা ইউজ করি। ধনিয়া পাতা আছে, কাঁচামরিচ আছে, এগুলো হলো সালাদ আইটেম। এরপর দিয়া মশলা আছে, লগে মরিচ আছে, শুকনো মরিচ, এবং কি এই কত অনেক ধরনের আইটেম আছে, এগুলো দিয়ে আর কি চটপটি তৈরি করি। এতটুকু জাস্ট এন সিক্রেট কোনো মশলা নাই। আর হাতের জোশ হলো অন্যরকম, ওই হাতের থেকে সবকিছু হয়, সবার দ্বারা তো আর সবকিছু হয় না। আর যদি আপনি পারতেন তাহলে তো আপনার দ্বারা হইতো, সবার দ্বারা তো আর সবকিছু হয় না, এই জন্য আর কি সবাই বিক্রি করতে পারে না।
কত বছর যাবত এই ব্যবসা করতেছেন?
এই আমি গত 4-5 বছর হবো, আর আমার আপু অনেক বছর ধরে বিক্রি করে।
আপনার দৈনিক ইনকাম কত টাকা হয়?
দৈনিক দৈনিক কত হয় এটা তো আর সঠিক আমি জানি না, কারণ আমার আব্বু আমার চালান দিছে, আমি বিক্রি করে যা যা এটা আমার আব্বুকে দিয়ে দিই।
আপনি যতদিন যাবত এই চটপটি ব্যবসা করতেছেন, কখনো এরকম হয়েছে কি যে আপনার চটপটি খেয়ে মানুষ আপনাকে টাকা না দিয়ে চলে গেছে?
হয় মাঝে মধ্যে অনেকে মানুষে বলতে ভুল আছে। কিরকম একজন মহিলা একদিন আসছিল ফুচকা খাওয়ার জন্য, ফুচকা খাইয়া চলে গেছে কোন দিকে, তারপরে আর আমি দেখি না। তারপরে এটা বিশ্বাস নয়, কারণ কত টাকা তো কত বাই চলে যায়, হয়তো 50 টাকা গেছে, হয়তো আমার মনে বলে চলে গেছে, আবার যদি মনে থাকে তাহলে আবার দিয়ে যাবো। অবশ্যই এটা মানুষের কাছে আশা করি, মনে না থাকলে অবশ্যই একদিন না একদিন পাওয়া যাবে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন?
এই যে আমারটা হলো দুপুর 12টা থেকে রাতের 11টা পর্যন্ত।
ভাইয়ের হাত থেকে নিজে বানানো চটপটি খাবো, কিরকম হয় সেটা আপনাদেরকে আমি খেয়ে রিভিউ দিব।
এখন ভাই আমাকে চটপটি বানিয়ে খাওয়াবেন এক প্লেট। প্রথমে কাঁচামরিচ নিলেন, অর্থাৎ সালাদ জাতীয় যেটা সালাদ, উনি বলছেন যে এগুলো হচ্ছে সালাদ। তারপরে এগুলা কুচি কুচি করে কাটলেন।
এরপর উনি ধনিয়া পাতা নিয়ে নিলেন। মূলত ধনিয়া পাতাও চটপটি দিতে দেওয়া হয়, দিলে এটা খুবই সুস্বাদু হয়। মূলত চটপটি এটাও একটা মশলা বলতে পারেন এক প্রকার, স্বাদ বাড়ানোর জন্য। এরপর এই যে বাটি নিয়ে নিলেন, বাটির ভিতরে দেখা যাচ্ছে বুট আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা আলু নিয়েছিল উনি, সিদ্ধ আলু মূলত এটাও দেওয়া হয়, ঠিক আছে। সিদ্ধ আলুটাকে ওই সুন্দর করে দিলেন। তারপর ওই যে কেটে রাখা মরিচ এবং এই ধনিয়া পাতাগুলো দিলেন। আর এখানে মূলত আছে যেটা লেবু দিলেন, এই মুহূর্তে যেটা দিলেন লেবু। তারপর ওখান থেকে গরম গরম বুটগুলো নিয়ে নিলেন। আর এখানে এটার ভিতরে অনেক মশলা মোটামুটি মিক্স করা আছে। নাড়াচাড়া করে তারপর উনি হালকা আর একটু মরিচ এবং ধনিয়া পাতা দিয়ে দিলেন। আর এখন দিলেন টক, যেটা দিয়েছেন এটা হচ্ছে তেঁতুলের মূলত টক, বিচি সহ। উনি বিচি সহ টকটা দিছে, আমি যা দেখতে পেলাম। আর এটা হচ্ছে মূলত 50 টাকার এক প্লেট, মোটামুটি ভালোই প্লেটটা, অনেকটুকু। এখন দিলেন ফুচকা, ফুচকা যেটাকে বলা হয়, এই ফুচকার গুঁড়া কইরা তারপরে দিলেন। আর এখন যেটা দিতেছেন এই যে হচ্ছে মূলত ডিম, ডিম দিতেছেন। ডিমটা অনেক স্বাদ বাড়ায় চটপটির ক্ষেত্রে। হালকা একটু লবণ দিলেন। আর যে পরিমাণ জাল দিয়েছেন খুবই কঠিন ছিল, আমি খাইতে খুবই কষ্ট হয়েছে। লেবু, লেবু যেটা আছে লেবু, অর্থাৎ লেবু দিলেন। আর এরই মধ্যে এই যে চটপটিটা মূলত এরকম।
দর্শক, আমি খেয়ে দেখবো যে আসলে ভাইয়ের চটপটিগুলো কিরকম হয় মূলত। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আপনাদেরকে আমি রিভিউ দিতেছি। না, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। 50 টাকার চটপটি দিছে এখানে মূলত। এদিকে একটু ধরুন, হ্যাঁ? 50 টাকা অনেকগুলোই দিছে মোটামুটি, যা দেখলাম বর্তমান বাজার মূল্য আসলে সবকিছুরই দাম, ঠিক আছে, তো ওই দিক থেকে ভালোই দিছে আশা করি। যাই হোক, ভাইয়ে মূলত কচুয়ার আশেপাশে যারা আছেন, ঠিক আছে, ভাই মূলত পল্টন ময়দান যেটাকে বলা হয় ওখানে নিয়মিত বসেন, সপ্তাহে 6 দিন বসেন, শুক্রবার দিন বসেন না। তো আশা করি আপনারা
অবশ্যই ভাইয়ের দোকানে এসে খাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা বাসার জন্য পার্সেল হিসেবে নিয়ে নিলাম।
অনেকে হয়তো ভাবতে পারেন যে ভাই আপনি কি ফ্রি ফ্রি খান কিনা, আসলে না, ফ্রি কোনো খাদ্য নাই, ঠিক আছে। এই যে এক প্লেট আমি নিজে খাইছি, আর এক প্লেট মূলত বাসায় নিব পার্সেল হিসাবে, তো 100 টাকা দিতেছি ভাই।
ব্যাস।
ওকে, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।